স্বাদ মুখে লেগে থাকবে এরকম স্বাদের সুজির হালুয়া আজকে আমি তৈরি করব। সাথে দেখাবো কিভাবে এই ফুলগুলো তৈরি করলাম। তো প্রথমে আমি 1 কাপ সুজি নিলাম। সুজিটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। সুজিটা লালচে করে ভাজার পরে এখানে আমি 2 কাপ দুধ দিয়ে দিব। দুধ দিয়ে এটাকে আমি 15 মিনিট রেস্টে রেখে দিব। এখন আমি একটা প্যানে ঘি দিয়ে দিলাম, সাথে একটু তেলও দিয়ে দিয়েছি এবং দিয়েছি গরম মশলা, দিয়ে দিলাম চিনি। এখন এই চিনিটাকে আমি ভালো করে মেল্ট করে নিব। মেল্ট খুব ভালো করে না করলেও হবে। তো এক পর্যায়ে আমি এখানে একটু পানি দিয়ে দিলাম। আপনারা কিন্তু ক্যারামেল করেও করতে পারেন, ওটাও টেস্ট ভালো হয়। আমি আজকে ক্যারামেল করছি না। তো আমি এখন যে ভিজিয়ে রেখেছিলাম যে সুজিটা, সেটা দিয়ে দিলাম। এটাকে এখন ভালো করে নাড়াচাড়া করতে হবে। যখন এটা একটু ড্রাই হয়ে যাবে তখন বুঝতে হবে যে সুজিটা হয়ে গেছে। তো এখন আমার ড্রাই ড্রাই হয়ে গেছে। এখন আমি একটুখানি ঘি দিয়ে এটা নামিয়ে ফেলবো। এই মোল্ডের সাহায্যে আজকে আমি এই ফ্লাওয়ারগুলো তৈরি করব খুব সহজে। এটা আমি কিনেছিলাম তেমু থেকে মাত্র 3 পাউন্ডে। আপনারা চাইলে অ্যামাজন বা শিন থেকেও কিনতে পারেন, তবে অ্যামাজনে কিন্তু এটার দাম একটু বেশি। তো আমি প্রেফার করব শিন বা তেমু থেকে কিনতে। তো আমি এইভাবে খুব সহজে এই ফ্লাওয়ারগুলো তৈরি করে নিলাম। তো কেমন লাগলো আমার এই সুজির ফ্লাওয়ার? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।